Oh my God.
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আবারও রাজ্যের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া আসছে, সঙ্গে কিন্তু বেশ কিছু জেলাতে এই বৃষ্টিপাত হবে। বন্ধুরা দেখুন, এখানে একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে চল্লিশ কিমি বেগে বইবে ঝড়ো হাওয়া, দু ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, এই মুহূর্তে কোন কোন জেলাতে এই ঝড় বৃষ্টি হবে আপনি যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই খবরে দেখুন ডিটেলস এখানে বলা হচ্ছে যে সোমবারও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী কয়েক ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। তো এখানে পরিষ্কার করে বলা হয়েছে সোমবার দিন কোন দুটি জেলাতে না পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এই দুটি জেলাতে আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অন্য জেলাতেও আছে, আপনাদেরকে শেষে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে তখন বলা হয়েছে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পাত বৃষ্টি হতে পারে এই দুই জেলায়। সঙ্গে কিন্তু ঘন্টায় চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবার সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তো এখানে পরিষ্কার বলা হয়েছে এই দুটি জেলাতে আপাতত যে ঝড় বৃষ্টি বজ্র বৃষ্টি সেটা কিন্তু হবে, সঙ্গে কিন্তু চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও কিন্তু বইবে। তবে দেখুন এখানে বলা হয়েছে শুধু এই দুই জেলায় নয়, দক্ষিণ চব্বিশ পরগনাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দু ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া বওয়ার একটা সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। তো এখানে দেখুন বলা হয়েছে কোন দুটি জেলা না পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে, এবং এখানে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে তিনটি জেলার কথা বলা হয়েছে এই তিনটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা বলা হয়েছে। তো এই মুহূর্তে যারা এই জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা। এখানে আরও বলা হয়েছে দেখুন, বিগত সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি পেয়েছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলা। একটানা তীব্র দাবদাহের পর গত সোমবার থেকে ঝড় বৃষ্টি সহ অনেকটাই তাপমাত্রা কমেছে জেলাগুলিতে। এবং এখানে দেখুন বলা হয়েছে যে সোমবার রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আগের থেকে তীব্রতা অনেকটাই কমবে। মঙ্গলবার থেকে তাপমাত্রা আবার ক্রমশ বাড়তে থাকবে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আগামীকাল থেকে আবারও কিন্তু এই যে তাপমাত্রা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তবে এখানে বলা হয়েছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে দুদিকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। তবে সোমবার এবং বুধবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি সহ অন্যান্য যে কয়েকটি জেলা রয়েছে সেখানে ঝড় বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে সোমবার এবং বুধবার।
অন্যদিকে দেখুন বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তুলনামূলকভাবে বেশি রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী আগামী তিন দিন তাপমাত্রা স্বাভাবিক এবং স্বাভাবিকের নিচেই থাকবে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে এবং তাপমাত্রাও তিন চার ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে ফের কিছু জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আগামী মঙ্গলবার পর্যন্ত আপাতত বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। তবে তারপরে কিন্তু এই যে তাপমাত্রা সেটা বাড়বে। তবে এখানে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই যে জেলাগুলি রয়েছে এখানে সোমবার এবং বুধবার এখানে কিন্তু ঝড় বৃষ্টির একটি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা অবশ্যই এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যে আপনারা পশ্চিমবঙ্গের কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি অবশ্যই কমেন্ট করবেন এবং এই মুহূর্তে আপনার জেলাতে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।